ভাই এ একবার বেলে বেলে বাড়াইছে ভাই, এই দেখেন একবার আগুন কালার, চিনির মতো মিষ্টি নাই গো, মধুর মতো একবার সেই মাল। আর ভাই আগুনের মতো বাড়াতে আগুনের মতো দেখেন, এই যে কেটে দেখেন। ফায়ার সার্ভিস এলা ফোন দেন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। আরে জিনিসটা ভাই, এই জিনিস আমরা চিনলাম না রে। হায় রে হায়, এ খালি রক্ত কালার ভাই, খালি রক্ত কালার। আরে হায়, এই যে এরে ভাই, এ একবার বেলে বেলে বাড়াইছে ভাই, এই দেখেন একবার আগুন কালার, চিনির মতো মিষ্টি নাই গো, মধুর মতো একবার সেই মাল। এই দেখেন সেই মাল ভাই,
চল্লিশ, খালি চল্লিশ।
বরিশাল কুয়াকাটার মাল। এই যে এই জিনিস, এই যে এই যে এই যে এই যে এই জিনিস, হায় রে হায়, খালি দানা দানা বালু বালু, এই যে সেই মাল। এই যে এই যে এই যে তরমুজ খাওয়া দেন, খুব মিষ্টি ভাই তরমুজ। দানা বাড়াইবো কল, ওই যে দানা বাড়াইবো সেই মাল ভাই। নালটা নাকবো, নালটা নালি দেবো কোন কি? আরে যে নাল খাবে এক নালি তোমার, যে দলে এই খাবে দানা খাবে তার দানা লাই দেবো।
আগুন বাড়াইতেছে আর কিছু
এই যে এই যে এই যে এই যে ধরেন, এই ধরেন, এই যে
দুঃখী বেশি
এর ভাই টেহার দুঃখে ভাই, তাছাড়া এইসব তরমুজ হয়েছে ব্যাগ নিয়ে ডোলে মতো থুয়ে দিলে মানে খালি পঞ্চাশের মাল চল্লিশ, এই যে
চল্লিশ, খালি আগুন বাড়াইতেছে রে।
খালি আগুন বাড়াইব। এর বাড়লে হারে তরমুজ ভাই। কত?
দুশো বাষট্টি।
আচ্ছা দুইটা কম দেন, দেল দাও। আরে ভাই মাল রে ভাই, এনে মাল ওস্তাদ। এই যে আগুন কোন কোন দেখবেন এমরা, এই যে এই দেন এমরা কেটে দিচ্ছে, এই যে এ সেই খানদানি জিনিস ভাই। আয় ফায়ার সার্ভিসে খবর দেন, ফোন লাগান তাড়াতাড়ি, আগুন নিবেন নাই,
একশো নব্বই।
আগুন নিবেন নাই গো ভাই, সেই মাল এই মেল, সেই আগুন কালার।
চালিয়ে হবো না, মালটা ভালো মাল, ভালো খারাপ জিনিস বেশি।
এরে বাল্য রে, এর শালা একশো একশো মাল বাড়াইলে ভাই, একবার সেই মাল।
মালটা ভালো
এই যে এই যে দেখেন, এই যে আরে ভাই একবার আগুনের মতো দেখেন, এই যে ভাঙ্গা ভাঙ্গা বাড়াতে খালি বালু বালু তরমুজ, মাথা না থাকলে ভাই। এই দেখেন, এই ভিতরে দেখেন একবার মধু মধু মাল চেনেন, নিয়ে খায়া দেখেন গা আগে। তরমুজ খালি না লইলে পারে তরমুজ হয় না ভাই, তরমুজ তো চেনেন না, এলে মাল বাড়তি মাল নেন।